সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটি গাণিতিক এমসিকিউ দেখাবো। এই গাণিতিক এমসিকিউ গুলোতে ছেলেমেয়েরা আমাদের বেঁধে যায়, এই জন্য আমি এমসিকিউ গুলো তোমাদের সলভ করে দিচ্ছি। এগুলো পারলে পরীক্ষায় যা আসবে সব পারা যাবে। এবারে দেখো আমাদের প্রথম এমসিকিউটা দেখাবো। উদ্দীপকটা আমি লিখে দিচ্ছি, ইন্টিজার আমাদের হচ্ছে I, R for loop দিয়ে I equal to হচ্ছে zero, I less or equal five, আমাদের দেয়া আছে I double plus, আর দেয়া আছে ইফ, একটি সেকেন্ড ব্র্যাকেট আছে এখানে, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার ইফ আমাদের হলো I equal to three, এবারে হলো ব্রেক, ব্রেক, এবারে হচ্ছে প্রিন্টেড দিয়ে আইসিটি, সেকেন্ড ব্র্যাকেট ক্লিয়ার। এখানে প্রশ্ন করছে প্রোগ্রামটিতে আইসিটি শব্দটি কতবার প্রদর্শিত হবে, আইসিটি শব্দটি কতবার প্রদর্শিত হবে, এই হলো প্রশ্ন। তা আইসিটি শব্দটি কতবার প্রদর্শিত হবে সেটা করার জন্য দেখো আমরা আমাদের প্রথমে আমাদের এই I equal to zero এই মানটি প্রথম এখানে বসবে। তখন পাঁচ প্রশ্ন করবে যে জিরো তুমি কি আমার চেয়ে ছোট? তখন বলবে যে হ্যাঁ তোমার চেয়ে ছোট। যদি তুমি ছোট হও তাহলে আমার এই শর্তের কাছে তুমি চলে আসো, শর্তের সাথে তুলনা করো, দেখো এটা মেলে কিনা। তো মিলল না, তাইলে এই জিরোর জন্য আমাদের এই আইসিটি শব্দটি একবার প্রদর্শিত হবে। সেকেন্ড অপারেশনে আমাদের এটার অর্থ হলো আমাদের I equal to I plus one. এবারে সেকেন্ড অপারেশনে এই জিরো চলে যাবে, আই এর মান জিরো, এই জিরো এখানে যাবে, জিরো যোগ ওয়ান ইকুয়াল টু হলো ওয়ান, এই ওয়ান এখানে চলে আসবে। তো এই ওখানে চলে আসলে পাঁচের চেয়ে এই ওয়ান হলো ছোট, পাঁচের চেয়ে যদি এই ওয়ান ছোট হয় তাহলে সে ওয়ান এখানে চলে আসছে, তিনের সাথে মেলে না, ওয়ানের জন্য একবার প্রদর্শিত হবে। এবারে থার্ড টাইমে এই ওয়ান চলে যাবে এই জায়গায়, একের একে দুই, দুই এখানে আসলো, পাঁচ প্রশ্ন করলো দুই কি ছোট, তুমি বলছো হ্যাঁ ছোট, তা পাঁচের চেয়ে যদি দুই ছোট হয় এখানে আসছে কম্পেয়ার করতে, এখানে ছোট সে তিনের চেয়েও ছোট, এই জন্য দুইয়ের জন্য একবার প্রদর্শিত হবে। এবারে দুই চলে যাবে আবার এই জায়গায়, দুইয়ের আগে তিন, তিন এখানে আসছে, তিন পাঁচের চেয়ে তিন ছোট, যে কারণে তিনের সাথে তিন আমাদের এখানে মিলে গেছে। এবারে মিলে গেলেই কিন্তু এটা ব্রেক হবে না, এখানে মিলে গেছে, মিলে গেলেই কিন্তু ব্রেক হবে না। ব্রেক হবে তখনই যদি এই প্রিন্টের এই জায়গাটায় প্রিন্টের থাকতো আইসিটি, তাইলে আমাদের এটা আমাদের এই জায়গায় আমাদের ব্রেক হয়ে যেত। তিনে তিনে মিলে গেলেই এই ব্রেক হয়ে যেত, আর সামনে আমি আগাতে পারতাম না। কিন্তু এবারে কিন্তু আর সে যেহেতু প্রিন্টেরটা এখানে নিচে, এই ব্রেকে আর ধরবে না, তাহলে তিনের জন্য একবার সে প্রদর্শিত হবে। এবারে আমরা এই তিন আবার এখানে বসাবো, তিনের আগে চার, চার এখানে বসছে, পাঁচের চেয়ে চার ছোট, সুতরাং এই চারের জন্য একবার প্রদর্শিত হবে। এবারে চার চলে যাবে আবার এখানে চারের আগে পাঁচ, পাঁচ এখানে বসছে, চারের আগে পাঁচ, পাঁচ পাঁচের সমান, সুতরাং পাঁচের জন্য একবার প্রদর্শিত হবে। পাঁচ আবার এখানে আসলো, পাঁচের আগে ছয়, এখানে বসলে পাঁচ জিজ্ঞেস করবে তুমি কি আমার চেয়ে ছোট, বলছে না তোমার চেয়ে বড়, তাহলে তুমি লুপের বাইরে চলে যাও। তাহলে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমাদের এখানে ছয়বার প্রদর্শিত হবে। তো সুতরাং মনে রাখতে হবে যদি আমাদের এই প্রিন্টেডটা এই জায়গাটায় থাকতো, এই জায়গাটায় প্রিন্টেডটা থাকতো, এই প্রিন্টেড প্রিন্টেড এইখানে থাকতো আইসিটি এই, তো এইটা না থাকতো তাহলে আমাদের যা ঘটতো সেটি হলো এখানে এক শূন্যর জন্য শূন্য এখানে বসছে, শূন্যর জন্য একবার, এবারে শূন্য দ্বিতীয়বার এখানে বসলে এক, এক এখানে আসছে, পাঁচের চেয়ে এক ছোট এখানে আসছে, আমাদের একের জন্য হবে, এবারে একের আগে দুইয়ের জন্য হবে, এবারে দুইয়ের আগে তিন, তিন এখানে আসতে পারে, তিনের সাথে তিন মিলে গেছে বলে কার্য আমাদের ব্রেক হয়ে যাবে, আর সামনের দিকে যাবে না। ওইটাই ব্রেক হয় না, যেহেতু প্রিন্টেডটা ছিল নিচে, এই প্রিন্টেডকে সে খুঁজে পায় না, যে কারণে এ আমাদের হয়তো তাহলে হয়তো চারবার, যদি এখানে প্রিন্টেড এখানে থাকতো তাহলে হতো চারবার, আর এটা নাই বলে এটা হয়েছে আমাদের ছয়বার। এই গেল আমাদের একটা এমসিকিউ হয়ে গেল। সুন্দর করে এগুলো বাসায় বসে দেখবে সবাই। এবারে দেখো আরেকটি এমসিকিউ দেখাবো, সেটি হচ্ছে আমাদের আমাদের এমসিকিউটা হচ্ছে কোনটা করালাম, equal to three উল্টো করে দিলাম। আচ্ছা যাই হোক, অসুবিধা নাই, খুঁজে পাচ্ছি না এমসিকিউটা। ও পেয়েছি, হ্যাঁ ওকে। এবারে পরের এমসিকিউ হচ্ছে ব্রেক প্রিন্ট, এই ব্রেক প্রিন্ট পেয়েছি। এবারে হলো আমাদের আরেকটি এমসিকিউ। এখানে হলো এমসিকিউটা আমি উদ্দীপকটা লিখে দিচ্ছি। Integer integer a equal to three, b equal to two. এবার বলা আছে আমাদের হচ্ছে I N T C equal to pow a comma b. এবারে দেওয়া আছে printf printf inverted comma percentage of d, এবারে হলো সি রিটার্ন জিরো। বাস, এ হলো আমাদের উদ্দীপক। এখানে প্রশ্ন আসছে কোডটির আউটপুট কিরূপ হবে, এর আউটপুট কেমন হবে। এর আউটপুট একদম সহজ একটি এমসিকিউ। এখানে লক্ষ্য করো এ ইকুয়াল টু থ্রি, এই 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 যে আমাদের দেয়া আছে C equal to pow pow a comma b. তো এই পাও আমাদের দেখো, এই পাউয়ের কারণে এখানে ইন্টিজার দিতে হয়েছে। এবারে দেখো পাও দিয়ে, এবারে পাও মানে পাওয়ার, এ কমা বির অর্থ হলো এর পাওয়ার বি। তাহলে এ লিখে আমরা এর পাও লিখে আমরা দেখলাম এর মান থ্রি আর বি এর মান হচ্ছে টু, এর অর্থ হলো three square, three square three power two, three স্কোয়ারে আমাদের হয় কত নাইন হয়। সুতরাং আমাদের এই উদ্দীপকের আউটপুট হবে আমাদের নাইন। গেল এটা। এবারে আর একটা এমসিকিউ দেখাবো। আর একটা এমসিকিউ হচ্ছে আমাদের আমাদের হচ্ছে ইন্টিজার এম। দেখো আমাদের হচ্ছে ইন্টিজার ইন্টিজার এম, এবারে printf enter the value of enter the value of enter the value of marks marks equal to inverted comma a semicolon scan f দিয়ে percentage of d ampersand of m, এবারে printf d printf d m, এবারে রিটার্ন জিরো। এখানে আমাদেরকে একটা সহজ প্রশ্ন করেছে যে উদ্দীপকে এম এর জন্য কত বাইট জায়গা দখল করবে, উদ্দীপকে এই এম এর জন্য কত বাইট জায়গা দখল করবে। তো তোমাদেরকে একটা জিনিস স্মরণ রাখতে হবে, এম এম কত বাইট জায়গা দখল করবে, তো এম এই চলকটি কত বাইট জায়গা দখল করবে। তো এই জন্য আমাদের প্রথম তাকাতে হবে এই যে ইন্টিজারকে বলে ডেটা টাইপ, এই ডেটা টাইপের দিকে তাকাতে হবে যে এম কে কে ধারণ করেছে, এই ইন্টিজার ডেটা টাইপ ধারণ করেছে। তাই ইন্টিজারের জন্য সে মেমোরিতে কত বাইট জায়গা দখল করবে, চার বাইট জায়গা দখল করবে। এই জন্য এখানে বলছে যে উদ্দীপকে এম এর জন্য কত বাইট জায়গা দখল করবে, এম যার উপরে নির্ভর করে সেটি হলো ইন্টিজারের উপরে নির্ভর করে, সুতরাং ইন্টিজারের জায়গায় হচ্ছে এম এর জায়গা। সুতরাং এখানে চার বাইটও হতে পারে, দুই বাইটও হতে পারে, যে মেমোরিতে সে দুই বাইট বা চার বাইট, মেইনলি চার বাইট জায়গা সে দখল করে এখন লেটেস্ট। এবারে বলছে এখানে আরেকটি প্রশ্ন আছে, তোমার প্রোগ্রাম ডিজাইনে একটা প্রোগ্রাম যদি তুমি ডিজাইন করো, প্রশ্নটি হলো এটা হয়ে গেছে, এটা আমাদের শেষ। আরেকটি প্রশ্ন হলো প্রোগ্রাম ডিজাইনে প্রোগ্রাম ডিজাইনে ডিজাইনে প্রোগ্রাম ডিজাইনে ডিজাইনের বিশ্লেষণে প্রোগ্রাম ডিজাইনের বিশ্লেষণে সময় লাগে, সময় লাগে কতটুকু সময় লাগে? এখানে দেয়া আছে আমাদের ক নম্বরে দেওয়া আছে দশ থেকে বিশ পার্সেন্ট, খতে দেওয়া আছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, গতে দেওয়া আছে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, ঘতে দেওয়া আছে দশ থেকে চল্লিশ পার্সেন্ট। তো এ বলছে যে প্রোগ্রাম ডিজাইনের বিশ্লেষণের সময় লাগে, এই সাইডটার আমাদের কোনটা মনে রাখতে হবে। এখানে হলো এই গ নম্বর বিশ থেকে চল্লিশ পার্সেন্ট এই সময়টা আমাদের লাগে একটা প্রোগ্রামকে বিশ্লেষণ করতে আমাদের এই সময় লাগে। তো সুতরাং সকলকে ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।